আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে। Hello everyone, welcome back to our channel Mooner diary. নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন। আর আমরা কেমন আছি?
দারুণ, ওই ওয়েদারের মতনই দারুণ।
দারুণ আছি।
কি গো, কোথায় যাচ্ছ?
তুমি ভালো? কোথায় যাচ্ছি?
তুমি বলবে তো, তোমাকে জিজ্ঞেস করা হয়েছে।
তো
সেজে গুজে কোথায় চলছো?
অনেকদিন পরে বেরোলাম বরের সঙ্গে সেজে গুজে।
হ্যাঁ, কোথায় যাচ্ছ?
বেশি দূর নিয়ে যাচ্ছে না বন্ধুরা, একদম একদম আমাদের বাড়ির পাশে যেই ওই ওশানটা আছে ওর ধারে আমরা যাচ্ছি।
হুম,
এই যে দেখুন, আমাদের পুরো কি বলে ভিলেজের মধ্যে ঢুকে গেছে টার্কি একটা।
সাহস, যে খুব সাহস।
হ্যাঁ, এখানে অনেকগুলো ঘুরে বেড়ায়।
কখন মেরে খেয়ে নেবে কি তার কোনো আইডিয়া আছে?
না না, এখানে এইরকম করে না অ্যাটলিস্ট। এখানে কেন লোক এটা এগুলো কি পোষা?
না না।
এই ফুলগুলো দেখো কি সুন্দর।
হুম,
ওয়াও, আমাদের ওই সাইডটা না তেমন ফুল হয় না।
এইটা হচ্ছে পপি।
এইটা
হুম, ওই যে ওই যে ওই যে লম্বা লম্বা করে।
হুম
এখানকার ক্যালিফোর্নিয়ার national flower, not national মানে স্টেট ফ্লাওয়ার।
national flower.
আচ্ছা।
ওয়েদারটা দারুণ, তাই জন্য রনেক আমাকে বলল আজকে, তুমি কিন্তু আমাকে জোর করেছিলে, আমি কিন্তু একবারও বলিনি।
হুম
মানে যখন থেকে আমি রান্না বান্না করছি তখন থেকেই রনেক বলছে একটু তাড়াতাড়ি করে তুমি রান্নাটা কমপ্লিট করো, তারপর হচ্ছে আমরা বেরোবো দুজনে মিলে।
হুম,
তো সেরকম আমরা বেরিয়ে পড়লাম। আর আর কি, ও এখানে কি এ দেওয়া আছে দেখো তো, লক করা আছে।
না না, লক নেই।
আচ্ছা, তো রনেক এখানে কি সামার পড়ে গিয়েছে?
হুম, হ্যাঁ, সামার পরে ঝলমলে রোদ,
কিন্তু কালকে তো আবার বৃষ্টি হবে শুনলি, শুনছি শুনছি।
ওই আর কি। এখানে সামার ওই রকমই, একটা দিন সামার থাকে, দুদিন রেনি সিজন, আবার তিন দিন উইন্টার, আবার চতুর্থ দিন সামার।
হুম,
এখানে
হাওয়াতে আমার টুপিটাকে পুরো উড়িয়ে দিচ্ছে।
এখানে অ্যাকচুয়ালি মানে সমুদ্রের ধারে তো খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায় ওয়েদার।
হুম, তারপরে আজকে হচ্ছে আমার, আমি আজকে একটা অন্য ড্রেস পরেছিলাম বন্ধুরা। তো রনেক বলছে যেহেতু সামার পড়ে গেছে তুমি একটু কালারফুল ড্রেস পরো। আর নিজেও দেখেছি হঠাৎ করে অন্য সময় জিজ্ঞেস করে আমি কি পরবো কি পরবো, আজকে দেখি না কোনো জিজ্ঞেসও করেনি, নিজে দেখলাম আমার একটা ম্যাচিং করা একটা ওই শর্ট কুর্তা মতো পরে নিয়েছে, তাই না?
হ্যাঁ, মনে রং ধরেছে বলতে চাইছো?
বুড়ি হয়ে গেলাম তো গো, বুড়ো বুড়ি গেলাম।
বুড়ো বুড়ি কোথায়?
যেই আজকে একটু গরম পড়ে গেছে, দেখুন গাড়ির লাইনটা একবার দেখুন, সবাই মনে হয় এখানে চলে এসছে। বলো, প্রচুর লোক এসছে।
প্রচুর লোক এসছে, মানে এরা তো একটু বেশ মানে উইকেন্ড গুলোকে এনজয় করার মতন মানে এরা পছন্দ করে।
হুম
তো উইকেন্ডে একটু ক্লিয়ার থাকলে এরা বেরিয়ে পড়ে ইন জেনারেল, আবার সামারে।
হুম একদম। এই যে দেখুন, এখান থেকে পুরো শুরু হয়েছে, এখান থেকে দেখুন, এই দেখুন কত ফুল, চারপাশটা পুরো হলুদ ফুল হয়ে আছে। আচ্ছা, ওই ওই জায়গা পর্যন্ত হচ্ছে জল ওঠে গো, এই জায়গাটা পর্যন্ত জল ওঠে
জোয়ার হলে মনে হয় চলে আসে জল।
আসে?
হুম,
ও ওয়াও, খুব সুন্দর সুন্দর। এই দেখুন এখানেও ফুলগুলো ফুটে ফুটে রয়েছে। আচ্ছা, এইগুলোকে না আমার কিছুটা ওই যে আমাদের না কাশফুলের মতো মনে হয়।
চোর কাটা, ও আমার তো চোর কাটা মনে হয়।
না, চোর কাটা নয়, আমার তো কাশফুলের মতো মনে হয়। এই যে দেখুন, এই যে এইগুলো, এই যে এইগুলো। কিন্তু যাই বলো রনেক, আমার কিন্তু বেশ ভালো লাগছে। ওখানে গিয়ে শুধু বসে থাকবো, যদিও দেখো এইদিকে একটু, যদি ওখানে গিয়ে আমরা বসে থাকবো, তবুও আমার খুব ভালো লাগছে এই কারণে যে এত দিন পরে তুমি আমাকে নিয়ে এলে আবার এখানে। ইভেন তুমি এটা নিজে থেকে বললে, এটা সব আরো বেশি ভালো লাগলো।
হুম, ইয়েস।
হুম, আমার না এই জন্য এখানে আসতে ইচ্ছা হয় না। কেন জানো তো?
কেন কেন?
এখানে এই কুকুরগুলোকে এমনি এমনি ছেড়ে দিচ্ছে জানেন, নিজেরা সাইকেলে করে যাচ্ছে, পেছন থেকে কুকুরকে বলছে কামন কামন, এরকম করে যাচ্ছে।
আরে ওরা ট্রেন্ড কুকুর,
না যতই ট্রেন্ড হোক, বাই চান্স যদি কামড়ে দেয় আমাদের।
কামড়াবে না।
এই যে দেখুন,
কি জায়গাটা
দেখ দেখ সামনে দেখো তুমি, অসাধারণ লাগছে দেখুন। তো আজ হচ্ছে এপ্রিল মাসের পাঁচ তারিখ, আজ হচ্ছে শনিবার। তো ছুটির দিনে আমরা ছুটি কাট মানে কাটাতে দুজনে মিলে বেরিয়ে পড়েছি এই সমুদ্রের কাছে। এই দেখুন রনেক, তোমার কেমন ফিলিংস?
বললাম তো দারুণ বিন্দাস, একদম চারপাশ ক্লিয়ার, একটা মেঘ কোথাও নেই, পুরো গোল্ডেন গেট ব্রিজ দেখা যাচ্ছে, ওপাশে সান ফ্রান্সিসকো স্কাইলাইন দেখা যাচ্ছে, সবই দেখা যাচ্ছে সুন্দর।
হুম, আর এখানে দেখো কচি কাঁচা বাচ্চাগুলো খেলা করছে। বিশেষ করে আমার ভয় লাগে, এখানে প্রচন্ড কুকুর আছে, চারপাশে কুকুরগুলো দৌড়ে বেড়াচ্ছে। কি অবস্থা দেখুন। কি করছো তুমি? কিছু না, এবার থেকে না আমরা প্রত্যেকবারই ভুলে যাই, আসার সময় কিন্তু একটা ওই বসার একটা কিছু নিয়ে আসতেই হবে। বাড়িতে আছে কিন্তু ভুলে যাই সব সময়, এবার আনতে হবে, কারণ নিচে সবাই কি সুন্দর বসে বসে এই নিচে সমস্ত বসছে, গল্প করছে, দারুণ মজা করছে, দারুণ লাগছে।
হুম।
তখন থেকে দেখছি রনে কিছু একটা গুনগুন করছে, কিন্তু যখন বলছে জোরে করো করছে না। চলো তুমি যেটা গুনগুন করছো সেটাই শুনিয়ে দাও একবার।
চলো।
তো হয়ে যাক, দুজনে মিলে একটু গুনগুন করে ফেলি। এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পাতাম যদি থাইকা যাইতে এই সাগরের পাড়ে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, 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 তাই তো আইলাম সাগরে। দেখেছো দেখেছো কুকুরগুলো কেমন করছে দেখলে? যাবে একটু সামনের দিকে যাবে, ওই জলের দিকে যাবে?
না। হ্যাঁ চলো।
চলো। তুমি শুধু খালি হাতে কেন হাঁটবে, আমার ফোনটা ধরে একটু হাঁটো। ওখানে ব্যাগটা রাখা আছে। এই জলগুলো না নোংরা,
নোংরা তো।
তাই না?
হুম।
যাবো না, জুতো পায়ে হয়ে যাবে, হাত দেওয়া যাবে না, বেশি বেশি করে আসবে না। এটাকে কি বলে রনে?
মনে হয় এটাকে বলে প্যারাসেলিং।
ও
না, প্যারাসেলিং না প্যারাগ্লাইডিং, সরি। তাই না, এটা প্যারাসেলিং না প্যারাগ্লাইডিং কিছু একটা বলে এরকম। প্যারাসেলিং।
বাহ। আচ্ছা, এদের ঠান্ডা লাগছে না? আমার তো মনে হচ্ছে প্রায় এক ঘন্টা ধরে উনি করছেন।
ওরা যে জামাটা পরে আছে ওটা ওখানে ওয়াটার প্রুফ টাইপের, বুঝলেন?
হুম। ও উঠতে পারছে না নাকি?
হাওড়াতে ওখানে একটা ফিক্স করে রেখেছে।
ও, ওই জায়গাটায় না যাবো না বুঝলে।
না, ওখানে যাবো না, অত দূর পর্যন্ত হাঁটি তো আস্তে আস্তে।
হ্যাঁ, এখান থেকে হেঁটে হেঁটে যাবো।
অত দূর যাবো না, যদি ওখানে আমি লোক।
এই তো খুব সুন্দর সময় কাটিয়ে এইবার আমাদের বাড়ি ফেরার পালা। তো দেখুন কি সুন্দর লাগছে, দাঁড়ান আপনাদের চারপাশটা আরেকটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে একবার এলে না সত্যি বলতে আর যেতেই ইচ্ছে করে না, কিন্তু কি আর করার, অনেক বেজে গিয়েছে, এইবার বাড়ি ফিরতেই হবে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you.
রনেক আমাকে একটা গোলাপ ফুল বলে দিয়েছে, এটা কিন্তু বন্ধুরা গোলাপ ফুল নয়। এখন বলছে তুমি কানেও গুঁজে নাও। দেখা যাক কেমন লাগছে।
ভালো।
এখন তো আমরা বাড়ি ফিরছি, ফেরার সময় এই যে দেখুন এই ফুলের একটা সুন্দর গাছ দেখেছিলাম, প্রচুর ফুল হয়ে আছে, যদিও ফুল তোলা ভালো নয়, তবুও এই প্রথম তুললাম। তো আমাদের বন্ধুদের কাছে একটা প্রশ্ন রইল যে এই ফুলটা দেখতে কেমন লাগছে আর এই ফুলের নাম কি? দেখুন আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু কমেন্টস বক্সে বলবেন। এই দেখুন, আমার তো বেশ দারুণ লাগছে ফুলটা, দেখুন ওয়াও। তো হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্টসে বলবেন, আর ভালো লেগে থাকলে কি করতে হবে,
লাইক, শেয়ার,
সাবস্ক্রাইব করতে হবে। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।
টাটা।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why.